Hello viewers, welcome to my channel Madumita art collection. Friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আরেকটা সুন্দর আসন ডিজাইন শেয়ার করব। তো ভিডিওটি শুরুর আগে অবশ্যই রিকোয়েস্ট করব ভিডিওটা পুরোটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে। চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ডিজাইন পাওয়ার জন্য। ফ্রেন্ডস দেখুন, চটের বস্তা প্রথমে আপনারা বাঁ দিক থেকে পনেরোটি করে ঘর ছাড়বেন, নিচের দিক থেকে পনেরোটি করে ঘর ছাড়বেন। আমি একটা বিন্দু থেকে সুতাটি বের করে নিচ্ছি। এখানে একটি ক্রস তুলে নিব। ডান দিকে এক দুই, নিচের দিকে এক দুই, বাঁ দিকে এক দুই, উপর দিকে এক দুই। আমি আবার দেখাচ্ছি, একটু খেয়াল করুন। ডান দিকে এক দুই, নিচের দিকে এক দুই। এখানে সুতাটি নামিয়ে নিব। এই ঘরটার ডান দিকে এক দুই, এখান থেকে সুতাটি বের করে নিব। এই ঘরটার নিচে এক দুই, এখানে সুতাটি নামিয়ে নিব। দেখুন ফ্রেন্ডস, আমার একটি ক্রস কমপ্লিট হয়ে গেছে। এই ক্রসটার উপরে এক দুই, এখান থেকে আমি সুতাটি বের করে নিব। এই ক্রসটার বাঁ দিকে এক দুই, নিচের দিকে এক দুই, ডান দিকে এক দুই, উপর দিকে এক দুই। আমি এই ক্রসটার উপরে বাঁ দিকে কোনা করে একটি ক্রস তুলে নিচ্ছি। ফ্রেন্ডস একটু খেয়াল করুন, যারা ক্রস পারেন না তারা মনোযোগ সহকারে দেখুন। বাঁ দিকে এক দুই, নিচের দিকে এক দুই, দুটো ঘর নিয়ে একটি ফোর তুলে নিচ্ছি। দেখুন ফ্রেন্ডস, এই ঘরটার নিচে এক দুই, এখানে সুতাটি নামিয়ে নিব। যারা ক্রস পারেন না তারা একটু মনোযোগ সহকারে দেখুন, খুব সহজে ক্রস তুলতে পারবেন। এই ক্রসটার উপরে এক দুই, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। সেমভাবে এই ক্রসটার উপরে আরেকটি ক্রস, আবার এই ক্রসটার উপরে আরেকটি ক্রস, এই ক্রসটার উপরে আবার আরেকটি ক্রস, টোটাল চারটি ক্রসের একটি লাইন। ফ্রেন্ডস দেখুন, এই ক্রসটার উপরে এক দুই, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। সেমভাবে ডান দিকে এক দুই, নিচের দিকে এক দুই, প্রত্যেকটা ক্রস দুটো দুটো ঘর নিয়ে তুলতে হবে। সেমভাবে ডান দিকে আমি চারটি ক্রস তুলে নিচ্ছি।
ফ্রেন্ডস দেখুন, এই ক্রসটার এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। এই ক্রসটার বাঁ দিকে আবার তিনটা ক্রস তুলে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন, এখানে টোটাল চারটি ক্রস। এই ক্রসটার একটু খেয়াল করুন, এক দুই, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন, এখানে একটি ক্রস তুলে নিচ্ছি। এই ক্রসটার ডান দিকে আবার চারটি ক্রস পাশাপাশি। ফ্রেন্ডস দেখুন, এই ক্রসটার উপরে এক দুই, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিচ্ছি। এই ক্রসটার উপরে দিকে টোটাল তিনটা ক্রস তুলে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন, এই ক্রসটার ডান দিকে একটা ক্রস, এই ক্রসটার কর্নার থেকে আমি সুতাটি বের করে নিচ্ছি। ডান দিকে একটা ক্রস, টোটাল আমি তিনটা ক্রস তুলে নিচ্ছি। প্রত্যেকটা লাইনে কিন্তু টোটাল চারটি করে ক্রস হবে। দেখুন ফ্রেন্ডস, এই ক্রসটা এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিচ্ছি। এই ক্রসটার ডান দিকে অর্থাৎ চারটি ক্রসের একটি লাইন, এই ক্রসটার ডান দিকে অর্থাৎ নিচের দিকে একটা ক্রস হবে। আবার এই ক্রসটার নিচে বাঁ দিকে তিনটা ক্রস তুলে নিচ্ছি, টোটাল চারটে ক্রস হবে।
দেখুন ফ্রেন্ডস, আমার ফ্লাওয়ার ডিজাইনটি কমপ্লিট হয়ে গেছে। আমি পাশে আরেকটা ফ্লাওয়ার ডিজাইন আপনাদেরকে করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। ফ্রেন্ডস দেখুন, মাঝের ক্রসটা বাদ দিব, এক দুই। এখান থেকে আমি সুতাটি বের করে নিচ্ছি, আপনারা একটু খেয়াল করুন প্লিজ। মাঝে একটা ক্রস বাদ যাবে, আবার একটা ক্রস, ডান দিকে চারটা ক্রস পাশাপাশি, আবার এই ক্রসটা কর্নার থেকে। ফ্রেন্ডস দেখুন, সেমভাবে আমি আরেকটি ডিজাইন আপনাদের কমপ্লিট করে দেখাচ্ছি। আপনারা এভাবে পাশাপাশি সুন্দর ফুলের ডিজাইনগুলো খুব সহজে তুলতে পারেন। এখানে কঠিন কিছুই নেই, দেখে বুঝে নিতে হবে আমি ডিজাইনগুলো কিভাবে কমপ্লিট করছি। ফ্রেন্ডস দেখুন, এভাবে আপনারা পাশাপাশি ফুলগুলো কমপ্লিট করে নেবেন। ফ্রেন্ডস আমি আপনাদের মাঝের অংশটা একটু করে দেখাচ্ছি। দেখুন ফ্রেন্ডস, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। এখানে মাঝের ঘরটাতে একটা ক্রস হবে। ফ্রেন্ডস দেখুন, ডান দিকে এক দুই, নিচের দিকে এক দুই।
এখানে আমি ইয়েলো কালারের উল ইউজ করছি। মাঝের অংশটাতে আমি এ কালার ইউজ করব, আপনারা আপনাদের পছন্দ মতো কালার ইউজ করতে পারেন। ফ্রেন্ডস দেখুন, এই মাঝের বিন্দু থেকে আমি সুচটি বের করে নিব। ফ্রেন্ডস দেখুন, এখানে আমি একটা পাপড়ি তুলে দেখাচ্ছি। এখান থেকে আমি উপরের ক্রসটার মাঝে বরাবর দেখুন আমি সুচটি কোন দিকে দিয়ে বের করছি। এখানে মূলত আমি চেন স্টিচ দিয়ে পাপড়িগুলো তুলে নিচ্ছি। এভাবে আমি সুতাটা ঘুরিয়ে দিব। এভাবে আমি সুচটি টেনে বের করে নিচ্ছি। প্লিজ আপনারা একটু খেয়াল করুন, যারা চেন স্টিচ পারেন না। এখানে সুতাটি নামিয়ে নিব। দেখুন আমার একটা পাপড়ি কমপ্লিট হয়ে গেছে। সেমভাবে মাঝের বিন্দু থেকে আমি আবার সুতাটি বের করে নিব। প্লিজ যারা পারেন না মনোযোগ সহকারে তারা একটু খেয়াল করুন। ফ্রেন্ডস দেখুন, এই মাঝের বিন্দু থেকে আমি সুতাটি বের করে নিচ্ছি। যারা চেন স্টিচ পারে না তারা একটু খেয়াল করুন, তাহলে খুব সহজে চেন স্টিচ তুলতে পারবেন। এখান থেকে উপরে এই মাঝের বিন্দুতে আমি সুচটি বের করে নিচ্ছি। এভাবে সুতাটি ঘুরিয়ে নিব। দেখুন আমার আটটি পাপড়ি কমপ্লিট হয়ে গেছে। আমি উপরে এখানে সুতাটি নামিয়ে নিব। সেমভাবে এই ক্রসটার এখান থেকে আমি সুতাটি বের করে নিচ্ছি। এখান থেকে মাঝের বিন্দুতে সুচটি মাঝের বিন্দুতে সুচটি বের করে নিয়েছি। এভাবে সুতাটি ঘুরিয়ে নিব। দেখুন আমার আটটি পাপড়ি কমপ্লিট হয়ে গেছে। এভাবে আমি চারটি পাপড়ি কমপ্লিট করে নিচ্ছি। দেখুন ফুলটি দেখতে কত সুন্দর দেখাচ্ছে। এভাবে আপনারা প্রত্যেকটা ফুল খুব সহজে ভরাট করে নিতে পারেন।
ফ্রেন্ডস দেখুন, এই ডিজাইনটি দেখতে কত সুন্দর দেখাচ্ছে। এই ডিজাইনটি দিয়ে আপনারা চাইলে একটা আসন পাপোশ, ওয়ালমেট ইত্যাদি তৈরি করে নিতে পারেন। এই ডিজাইনটা একবার করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।